বারুইপুরে যুব ও মাদার তৃণমূলের মধ্যে গোষ্ঠী গুলি ও চপার দিয়ে কুপিয়ে খুনের চেষ্টা এক তৃণমূল কর্মীকে গ্রেপ্তার এক যুব তৃণমূলে মাদার তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বে চলল গুলি গুলিতে জখম মাদার তৃণমূল কংগ্রেসের সমর্থক শহীদুল মোল্লা ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার বেলেগাছি এলাকায় আহত শহীদুল মোল্লাকে ভর্তি করা হয় বারুইপুর মহকুমা হাসপাতালে ঘটনাস্থল থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার যুব তৃণমূল কংগ্রেসের নেতা করিমুন্না মোল্লা ও মাদার তৃণমূল কংগ্রেসের নেতা শরীফ উদ্দিন মোল্লার মধ্যে বিবাদের জেরেই ঘটনা শুধু গুলি নয় চপা দিয়ে তাকে বেপরোয়াভাবে কোপানোর অভিযোগ ঘটনাস্থলে বারুইপুর থানার পুলিশ স্থানীয় বাসিন্দা সূত্রে খবর সোমবার সন্ধ্যা সৈয়দুল মোল্লা যখন মাঠে কাজ সেরে বাড়ির দিকে ফিরছিলেন বাইকে চেপে ঠিক সেই সময় অতর্কিত পেছন থেকে গুলি মারে গাড়ি থেকে পড়ে যাওয়ার পর তাকে চপার দিয়ে কোপানো হয় এই ঘটনার ছেড়ে একজনকে গ্রেপ্তার করে বারুইপুর থানার পুলিশ ইতিমধ্যে পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে মঙ্গলবার থেকে বারুইপুর মহকুমার আদালতে তোলা হবে ব্যুরো রিপোর্ট এক্সটিভি বাংলা আমার ভাই টিএমসি পার্টি করে এবং প্রধানের সঙ্গে আমার আমার ভাই চলে এবং যুব মাদার নিয়ে একটা গন্ডগোল মানে পদ নিয়ে একটা গন্ডগোল সমস্যা হয়েছিল এর আগে আমাদের বাড়িতে কালীমিলার ভাই ভাই মিলে সবাই মিলে আমাদের বাড়িতে গুলি গল্লা করে মেশিন পাঠিয়ে নিয়ে চালিয়েছিল এবং তারপরে কিছু আজকের যে ঘটনাটা আজকের হচ্ছে পিতুন মিস্ত্রি বলে যুব সভাপতি সে আমাদের দিকে সে গিয়ে ছেলেগুলো কিছু ছেলে দিয়ে আসে এবং নিয়ম দিয়ে আসে দিয়ে আসার পরে আমার ভাইকে প্রথমে কোপ দিয়ে তারপরে মেশিন দিয়ে মারার চেষ্টা করেছিল এবং মারতে গিয়ে মেশিন দিয়ে যখন মারতে গিয়েছে আমার ভাই মেশিনটা ধরে নিয়েছে এবং হয়েছে তার জন্য আজকেরে আমার ভাই বেঁচে এসছে এবং মেশিনটাও আমরা ধরেছি মেশিনটা আছে পুলিশের হাতে দেওয়া হয়েছে আর আমার ভাইকে মেরে মাথায় কোপ দিয়েছে কোপ মেরেছে এবং পেছনে তারপরে ও মেশিনটা গিয়ে ধরে নিয়েছিল মেশিন যখন ধরে নেওয়ার পরে তখন এরা পালিয়ে দিয়েছে দুষ্কৃতি যারা ছিল তারা পালিয়েছিল যারা গুলি চালালো যারা মারলো তারা খারাপ তারা হচ্ছে সুমন গোলক